তো আমরা দেখতেছি ভিড়ের তালে দেখেন স্পিকার লড়ে, এটা সাপ সাপ করে আমরা স্পিকার রাখছি, দেখেন স্পিকার কেমনে করতেছে। এটা হলো বেস, এটা হলো বিট। তো আমরা দেখতেছি যে বোতল কাঁপতেছে এটা দেওয়ায়। তো আমরা এই বোতলটা দেখতেছি বিটের বাড়িতে কাঁপছে।
এটা হলো টুনের ভলিউম, এটা মাস্টার, এটা লো মানে বেস। তো আমাদের কাছে সব ধরনের সেটই আছে, তো কোম্পানির সেটও আছে। তো আমরা এখন আমরা বাজাইলাম পাঁচশো ষোলো। এটা আমি নিজে ট্রান্সফর্মার পুরা গেছিল, তারপর আমি নিজে হাতে মডিফাই করে বানাইছি আর কি। এটা কি দিয়ে বানাইছি এটা অন্য ভিডিওতে দেখাই দিব একদিন। তো এগুলা আমি পোলাপানের কাছে মানে দেখা গেছে এক পেয়ার বক্স অথবা একটা সাপ একটা বক্স ভাড়া দেওয়ার জন্য এটা ভিতরে মডিফাই করে বানাইছি, ঠিক আছে। তো আগে ছত্রিশ বোলা ছিল, ট্রান্সফর্মারটা আর কি আর কি আপনার পঞ্চাশ পঁচপান্ন বল করছি, ঠিক আছে। তারপরে এখানে আমাদের কোম্পানির সেট আছে অনেকগুলো, ওইগুলাতে বাজাইলাম না, ওগুলা মিক্সার বাই করতে হবে। যেমন ধরুন বাক্স, বাক্সের ভিতরে মিক্সার সেট ওইখানে, ঠিক আছে, কোম্পানির সেট এই যে এইখানে, ঠিক আছে, এক এক সেট এক একখানে। তো ওই কারণেই আর কি আপাতত হাতের সামনে যেটা আছে এটাই আমরা এখন বর্তমান বাজাইলাম, ঠিক আছে। তো সামনে আমরা অবশ্যই কোনো প্রোগ্রামে গেলে অথবা বাড়িতে মাল ফিটিং করে আপনাদেরকে সম্পূর্ণ ক্রোজ সহ বাজাইয়ে দেখাবো সাপ কালেকশন করে। তো আজকে আমরা একটা সাপ শুধু পাঁচশো ষোলো দিয়ে বাজাই দেখাইলাম। তো এইভাবে আমরা পোলাপানের কাছে আপনারা ভাড়া দিতে পারবেন যে কোনো আঠারো ছাপ বলেন, আপনার পঁচপান্ন ভুল করে, পঁচপান্ন ভুল অথবা পঞ্চাশ ভুল করে আপনার এই জিনিসটা আমি দেখাবো নি একদিন, ঠিক আছে। তো আপনার বাজারে যে আপনার এই যে বাংলা সেটগুলো পাওয়া যায় ওগুলা কিন্তু আপনার ট্রান্সফর্মার যে এম্পিয়ার ওগুলা ঠিক থাকে না, ওগুলা আপনার ভোল্টেজ সিকিউর থাকে না, ওগুলা ভাড়া দেওয়া যায় না, ঠিক আছে। সাউন্ড ফাইটা যায় অথবা খোলা মাঠে নিলে সাউন্ড থাকে না, ঘরের ভিতরে বাজে ঠিক আছে, ওগুলা বানায় না, কিন্তু খোলা মাঠে সাউন্ড ঠিক থাকে না। তো এটার ভিতরে আমি কেমনে বানাইছি কোন সিস্টেমে সম্পূর্ণ দেখাবো অন্য একটা ভিডিওতে। তো আবার একটু গানটা ফেল করো দিই, আবার একটু দিই বাজাই, হ্যাঁ দাও দেখি দিলাম।
পরিচ্ছন্ন গ্যারান্টি সহকারে।
আপনারা শুনছেন মোশাররফ সাউন্ড সিস্টেম, তামাক বাজার, ভালুকা, ময়মনসিংহ।
এটা লু।
Mosarof sound system, Tamak Bazar, Bhaluka, Mymensingh. Mosarof sound system, Tamak Bazar, Bhaluka, Mymensingh. Mosarof sound system, Tamak Bazar, Bhaluka, Mymensingh. আপনারা শুনছেন মোশাররফ সাউন্ড সিস্টেম, তামাক বাজার, ভালুকা, ময়মনসিংহ। মোশাররফ সাউন্ড সিস্টেম, তামাক বাজার, ভালুকা, ময়মনসিংহ। মোশাররফ সাউন্ড সিস্টেম, তামাক বাজার, ভালুকা, ময়মনসিংহ।